হাতে নিয়ে প্রেস করলেই দেখবেন খুব সুন্দরভাবে ভেতর থেকে রসটা বের হয়ে আসতেছে।
মামা অনেক মজা হয়েছে।
তাহলে চলুন শুরু করি আমরা আমাদের আজকের রেসিপি। এখানে আমরা ১ কাপ বেসন নিয়েছি। বেসনের সাথে জাস্ট আরেকটা জিনিস অ্যাড করব, সেটা একদম পারফেক্ট এবং ভিতরে রসটা ঢুকতে একদম 100% সাহায্য করবে। এখানে ১ কাপ বেসন খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে, এতে করে বুন্দিয়াটা খুবই স্মুথ এবং পারফেক্টলি রসটা ভেতর পর্যন্ত শুষে নিতে পারবে। তাই ছেঁকে নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেসনটা ভালোভাবে ছেঁকে নেওয়ার পরে আমরা বেসনটাকে পানি দিয়ে অল্প অল্প করে গোসল করাবো। দুষ্টামি করলাম, মানে হচ্ছে অল্প অল্প করে মিশাবো। এখানে খুব অল্প অল্প করে পানি মিশিয়ে বেসনটাকে মেশাতে হবে, কারণ হুট করে অনেক পানি একসাথে দিয়ে দিলে বেসন থেকে কিন্তু আবার পানি ছাড়ে। তাই টেক্সচারটা ঠিক রাখার জন্য খুব অল্প অল্প করে পানি দেওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। এই ব্যাটারটা মিক্স করার জন্য আপনারা কাঁটা চামচ বা হ্যান্ড উইক্স ইউজ করতে পারেন। যত আস্তে আস্তে বা স্মুথলি করা যাবে আমাদের বুন্দিয়াটা তত পারফেক্ট হবে। আমি আমার কাঁটা চামচটা ইউজ করে খুব ভালোভাবে বেসনটাকে ফেটিয়ে নিচ্ছি। বেসনটাকে উপর থেকে যদি এভাবে ছাড়ি তাহলে অনেকক্ষণ পরে একটা শেপ হয়ে তারপরে মিলে যাচ্ছে, তখন বুঝবেন যে হচ্ছে বেসনটার টেক্সচারটা ঠিক আছে। আমরা এখানে ১ গ্রামের মতো বেকিং সোডা ইউজ করব, এতে করে আমাদের ভেতর থেকে জালি জালি ক্রিয়েট হবে এবং সিরাপটা খুব ভালোভাবে ভিতরে ঢুকবে। তাই এটা একটা গোপন টিপস। ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়েছে কিনা তার জন্য আমরা একটা গ্লাসে পানি নিয়ে তার মধ্যে ব্যাটারটা দিয়ে দিব। যদি উপরে ভেসে থাকে তাহলে বুঝবেন আপনার এটা পারফেক্ট আছে, আর যদি নিচে চলে যায় তাহলে বুঝবেন এটাকে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। দেখেন আমারটা একদম উপরে খুব সুন্দরভাবে ভেসে আছে, একদম নিচে চলে যাচ্ছে না। আমার গ্লাসের দিকে লক্ষ্য করলে দেখবেন যে একদম নিচে কিন্তু এক ফোঁটাও পড়ে নাই, সব উপরে ভেসে আছে। তার মানে ভেতরটা অনেক ফ্লাফি এবং জালি জালি ক্রিয়েট হয়েছে, যার কারণে নিচে যাচ্ছে না।
আমরা এখন এই অবস্থায় এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর আমরা 3টা বাটিতে ব্যাটারটাকে আলাদা করে নিব কালার করার জন্য। আমি 3 কালার করব, আপনারা চাইলে এক কালার দিয়েও করতে পারেন, আবার চাইলে অনেক কালারও করতে পারেন। আমি এখানে 3টা কালার করব। একটা বাটিতে সবুজ কালার করে নিচ্ছি, আরেকটা বাটিতে হলুদ কালার করে নিচ্ছি। এই কালারটা হচ্ছে ফুড কালার, আমরা যে যে কেকে ইউজ করি ওইটাই। আর আরেকটা বাটিতে জর্দা কালার করে নিয়েছি। আমাদের 3টা কালার রেডি। এখন আমরা চুলায় চলে যাব। এখানে সুগার সিরাপ বানানোর জন্য আমি 1 কাপ চিনি নিয়েছি এবং 2 কাপ পানি দিয়েছি, আর সাথে 2টা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিব। এরকম একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে আমরা এই বুন্দিয়াটাকে বানাবো। তার জন্য তেলটাকে মিডিয়াম টু লো হিটে রাখবো এবং একটু দিয়ে আমরা চেক করে নিব যে ব্যাটারটার কী অবস্থা। দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু ভেসে গেছে, নিচে কিন্তু পড়ে যায় নাই। তো এটা একদম পারফেক্ট আছে। তো আমরা হলুদ বুন্দিয়াটাকে আগে এখন বানিয়ে ফেলতেছি। এ উপরে এভাবে চামচ দিয়ে দিয়ে দিব, নিজেরটা নিজেই পড়ে যাবে। আর যদি একটু ঠিক হয় তাহলে একটু হালকা পানি দিয়ে একটু পাতলা করে নেবেন। বেশি পাতলা হলে আবার গোল হবে না, আবার বেশি ঘন হলে আবার পড়বে না। এই যে আমাদের প্রথম হলুদ কালারটা হচ্ছে হয়ে গেছে। আমি একটু লাল করেই ভেজেছি, আপনারা চাইলে একটু কম ভাজতে পারেন, একটু বেশি ভাজতে পারেন। একটু কড়া করে ভাজলে হচ্ছে সুগার সিরাপটা খুব ভালোভাবে টেনে নেয়। তো হচ্ছে আমার হলুদটা করা শেষ। আমরা ঠিক একই প্রসেসে সবগুলা করে নিব। একটা কালার শেষে চামচটা অবশ্যই ভালো করে ক্লিন করে নেবেন, এতে করে বুন্দিয়াটা খুব সুন্দর হবে আর কালারটা মিক্স হবে না। আমি এখন সবুজটা করে নিচ্ছি। আমাদের চাঁদপুরে এটাকে বুরিন্দা বলে, আপনাদের এলাকায় কি বলে কমেন্ট করে জানাবেন। আমার একে একে 3টা কালারই করা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর বাইরের মতো একদম গোল গোল সুন্দর হয়েছে, একদম চ্যাপটাও হয়নি লম্বাও হয়নি, একদম গোল গোল হয়েছে। তো আপনারা একটু আসলে এটা একটু ধৈর্যের কাজ, একটু ধৈর্য নিয়ে কাজটা করতে হয়, একটু লেন্দি প্রসেস, কিন্তু যখন লাস্টে শেষ হয়ে যায়, করা শেষ হয়ে যায়, তখন আসলে খুব ভালো লাগে। সুগার সিরাপটা অন্য চুলায় হচ্ছিল, চিনিটা খুব ভালোভাবে এখন গলে গিয়েছে। এখন আমরা এক টুকরো লেবুর রস দিয়ে দিব, এতে করে চিনিটা দলা বেঁধে যাবে না। সুগার সিরাপটা চেক করে নিব এক তার হয়েছে কিনা। এক তার পর্যন্ত আসলে আমরা চুলাটা অফ করে দিব। দেখেন আমার একটা তার কিন্তু হাতে আসতেছে। যখন সুগার সিরাপটা এক তার হয়ে যাবে তখন আমরা চুলাটা বন্ধ করে দিব।
অনেকক্ষণ আগে এটা ভাজা কিন্তু আমাদের শেষ, কিন্তু এখনও কতটা ক্রিস্পি আছে দেখেন। আওয়াজ শুনতে পাচ্ছেন কি না জানি না, একদম এখনও অনেক ক্রিস্পি আছে। তো হচ্ছে চুপসে যাওয়ার কোনো ভয় নেই। এখন এরকম সুগার সিরাপটাকে একটু ঠান্ডা করে কুসুম গরম থাকা অবস্থায় অ্যাড করে দিব। বুন্দিয়াটা যতটুকু প্রয়োজন ততটুকু সুগার সিরাপ চুষে নিবে এবং বাকিটুকু এমনিতেই থেকে যাবে আর কি। এখন খুব ভালোভাবে মিশিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিব। এখন একটা বাটিতে ছাঁকনির সাহায্যে এটা উপরে দিয়ে রাখবো। এটা সুগার সিরাপটা নিচে পড়ে যাবে এবং বুন্দিয়াগুলো উপরে থেকে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সুগার সিরাপটা নিচে পড়ে গেছে এবং বুন্দিয়াটা উপরে একদম ঝরঝরে হয়ে আছে। একটা আপনাদেরকে হাতে নিয়ে তারপর হচ্ছে দেখাই, এই যে চাপ দিলে একদম ভিতর থেকে রসটা বের হয়ে আসতেছে। উপরে অনেক ক্রিস্পি আর ভিতরে অনেক জুসি। তো আপনারাও এভাবে পারফেক্টলি বাসায় বানিয়ে নিতে পারবেন। এই ছোটোখাটো টিপসগুলো ফলো করলে আপনাদের বুন্দিয়া হবে একদম পারফেক্ট। দেখেন একদম ভিতর থেকে রসটা খুব সুন্দরভাবে বের হয়ে আসতেছে। আপনারা চাইলে এটা একটু রসালোও রাখতে পারেন, আবার চাইলে আমার মতো এরকম শুকনাও রাখতে পারেন। তো হচ্ছে যেহেতু এটা একটু মিষ্টি জাতীয় খাবার, তো সেজন্য যাতে মিষ্টিটা কম লাগে এজন্য আমি হচ্ছে একদম ঝরঝরে রেখেছি। এখন আমরা ডেকোরেশন করে নিব। Thank you, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।
এটা আমি নিয়ে যাবো।
তুমি নিয়ে যাবে সব?
হুম।
হ্যাঁ, নিয়ে যাও।